আলহামদুলিল্লাহ্, দেখতে দেখতে খামারে 60টি গরু উঠে গেল আপনাদের দোয়ায়। আমি একজন নতুন খামারি, নতুনভাবে শুরু করছি। আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আল্লাহ বারাকা দান করেন। আলহামদুলিল্লাহ্, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এই শেডে 50টি গরু রাখার মতো ব্যবস্থা করেছি। পুরা শেডটা যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। 10 শতাংশ জমির উপরে শেডটা তৈরি করেছি, 50টি গরু রাখা যাবে। তো অল্প করে শুরু করেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি ভালো কিছু দেখা যায় ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় আরও পর্যায়ক্রমে গরু এখানে উঠানো হবে। সবার দোয়া কামনা করছি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। সকল খামারি ভাইরা ভালো থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।